এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো মিস প্রণীতা চাকমাকে। এবারে মঞ্চে
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা long video নিয়ে আসছি। তো ভিডিওটা মূলত হচ্ছে আমাদের 13 তারিখ ত্রিপুরা পুলিশের অফার দেওয়া হবে, সেই জন্য আমরা আজকে জগন্নাথ মন্দিরে এসে দুদিন আগে এসে রুম নিয়ে থাকবো, কারণ এখান থেকে দুদিনে আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তারপর অফারটা দেওয়া হবে। তো আমরা এখানে কি কি করছি, কোথায় যাচ্ছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তো আমরা তিনজন মিলে একটা রুম নিলাম। এই রুমটা দেখো, রুমটা অনেক ভালো, খারাপ না। 200 টাকার মধ্যে অনেক ভালো রুম জগন্নাথ বাড়ি মন্দির পাওয়া যায়, আরও কমেও আছে, আবার বেশি তো আছে। তো আমরা এটা নিলাম তিনজনে মিলে, অনেক ভালো রুম। তারপর দেখো বন্ধুরা, আমরা একটু ঘুরে আসছি রাজবাড়ি থেকে, সবাই সন্ধ্যার পর একটু ঘুরে আসলাম। তারপর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো কি কি হচ্ছে। আর
বাবু।
তো এটা ছিল ডকুমেন্ট ভেরিফিকেশনের দিনটা। তো আমি সবার আগে ঘুম থেকে উঠে রুম থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর জগন্নাথ বাড়ির মন্দিরের সামনে, যে মন্দিরের সামনে না, আমাদের রুমের সামনে যে পুকুরটা আছে, ওটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। দৃশ্যগুলো আমি দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। আর ওইদিকে রুমের ভিতর আমার দুই বান্ধবী, ওরা ঘুমাচ্ছিল, তো ওদেরকে জাগানোর জন্য গেলাম।
তারপর প্রিয়া তো উঠে গেল, কিন্তু সুস্মিতা উঠে নাই। তো ওরে জাগানোর জন্য আমি রুমে যাব, রুমে গিয়ে লাইট টাইট অন করে দেবো, দেখো দুম করে ও উঠে যাবে। তো দেখি সুস্মিতারে উঠে দিই একবার।
স্নান কর। না পড়বো আর কোনো কথা নাই, স্নান
তারপর আমরা তো রেডি টেডি হয়ে রে আবার যাইতে হইব ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য।
উঠলে আলোচনা লাগে। উঠো উঠো।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। তারপর আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম, একবারে মন্দিরে নমস্কার টমস্কার করে তারপর আমরা রওনা দিলাম আমাদের কাজের উদ্দেশ্যে, ডকুমেন্টটা যাতে ভালো। তারপর চলে আসলাম আমরা ট্রেনিং সেন্টারে, যেখানে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো এসে এখানে সবার সাথে দেখা হলো, অনেক মজা হলো। তো তোমরা দেখো কেমন লাগতেছে, আমার কাছে তো অনেক মজা লাগছিল। আর একটু পর পর বৃষ্টি হচ্ছিল এখানে, <laughs> বৃষ্টির মজাও নিতেছিলাম সবাই মিলে। অনেক বড় লম্বা লাইন ছিল, অনেক ছিল, অনেকজন ছিল, আমরা অনেকেই ছিলাম। তো সবাই যার যার মতো ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত ছিল, আর আমিও ছিলাম। তো আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ হয়ে গেল। আর এখন আমরা এখানে বসে আছি, কারণ আমাদের পুলিশের বাসে করে নিয়ে যাবে রবীন্দ্র ভবনে, যেখানে কালকে আমাদের অফার দেওয়া হবে। সেখানে আজকে ট্রায়াল দিবে কিভাবে কি করতে হবে না, তো সেজন্য বসে আছি, যাব। আর এটাই হলো সে রবীন্দ্র ভবন, যেখানে আমাদের অফার দেওয়া হবে। তো এখানে সবাইকে স্যাররা শিখিয়ে দিচ্ছে কাল কীভাবে বসতে হবে না বসতে হবে। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো।
আজ সেদিন না।
তো বন্ধুরা, আজকে আমাদের সেদিন যা আমরা 3 বছর থেকে অপেক্ষা করতেছিলাম, স্বপ্ন পূরণের দিন।
হুম।
তো আমরা সবাই ইমোশনাল এবং অনেক খুশিও আজকে। তো আজকে অফারটা পাবো ফাইনালি, হলুদ খামটা আমাদের হাতে আসবে, আজকে স্বপ্ন পূরণের দিন।
দিন।
তো বন্ধুরা, অবশেষে আমরা ওই জায়গায় উপস্থিত হলাম যেখানে আমরা হলুদ খামটা হাতে পাবো। তো এখানে এসে আমরা আজকে অনেক খুশি। ঠিক 9টার মধ্যে সবাই চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের হলুদ খামটা হাতে পেয়ে যাব। আমরা তো অনেক খুশি। আমিও চাই আমার মতো তোমাদের সবার জীবনে এমন একটা দিন আসুক, আর ওই দিনটা আমার মতো সবাই এভাবে স্মৃতি হিসাবে ধরে রাখুক। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো আর এনজয় করো। আর আমরা তো খুব এনজয় করতেছিলাম, ওই সময়টা অনেক আনন্দের ছিল, আনন্দের মুহূর্ত ছিল প্রতিটা। তো সবাই দেখো আর উপভোগ করো।
যার সূচনা হয়েছিল আগরতলা প্রজ্ঞা ভবন প্রেক্ষাগৃহ থেকে 8ই অগাস্ট 2023 রাজ্য পুলিশের শতবর্ষ উৎসবে উদ্বোধন করেন প্রধান অতিথি হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের অন্যান্য বরিষ্ঠ আধিকারিকেরা।
Roll number
guys, হলুদ খাম দেওয়া শুরু হয়ে গেছে ভাই, অনেক খুশি আমরা, অনেক খুশি, হাতে পেয়ে গেলাম অবশেষে।
Nabajyoti Sarkar.
তো বন্ধুরা, অবশেষে আমি অনেক খুশি হলুদ খামটা হাতে পেয়ে। আমি খুশি, আমার বাবা খুশি, আমার মা খুশি, আমার পুরো পরিবার খুশি, আমার বন্ধুরা খুশি, আর তোমরাও খুশি থাকো। Tata, bye bye, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
बिना टिकट सफर ना करें। ये कानूनन जुर्म है। उचित टिकट खरीद कर सफर करें। Do not enter platform without platform ticket. বৈধ প্ল্যাটফর্ম টিকিট ছাড়া প্ল্যাটফর্মে প্রবেশ করবেন না। বিনা প্ল্যাটফর্ম টিকিট।